নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপা তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আমি করে নিয়েছি। চলো তোমাদেরকে আমি রাধা মাধবকে দর্শন করাই। এই সবে পুজো করে উঠলাম, ভাবলাম তোমাদেরকে দর্শন করিয়ে দিই। ভোগ দর্শন করো। তাহলে পুজো আমার হয়ে গেছে, এবার আমি প্রসাদটাকে নামিয়ে নেব। আর ওইদিকে মেয়ে আজকে টিফিন করে নিয়েছে, তাহলে আমার আর টিফিনের কোনো সমস্যা নেই, রান্না এবার করতে হবে। তাহলে সাথে থাকো। দুপুরের রান্নায় আজ বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, এদিকে বসে গেছে ভাত, আর এখানে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি বিউলির ডাল, আর চলে এসছে পনির মিষ্টির দোকান থেকে। দেখা যাক কতটা পনির নিয়ে এসছে। ও বাবা, অনেকটা পনির নিয়ে এসছে। দুটো লেয়ার, আরও একটা, দুটো পনির। পনিরগুলো তাহলে এখন আমি পিস পিস করে কেটে নেব। চলো তাহলে পনির কাটা রেডি। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো প্রেশার কুকারে করে বিউলির ডাল সেদ্ধ করে নুন আর হালকা করে হলুদ দিয়েছি। বিউলির ডাল একটু সাদা সাদাই ভালো লাগে, ওর জন্য অল্প একটু হলুদ দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু সর্ষের তেল ডালটাকে সাতলানোর মতো। এবার দেখো তেলটা বসিয়ে দিয়েছি। এবারে এর জন্য আমি ফোড়নে নিয়ে নিয়েছি দেখো একটু গোটা মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কা, এটা আমি ফোড়ন দেব। গায়ে ছিটছে, ফোড়নে দিয়ে দিলাম আমি এটা। আর দিয়ে দেবো একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা এক হাতে দেওয়া সম্ভব নয় প্রেশার কুকারে, সেই কারণে আগে অল্প দিয়ে নিচ্ছি।
দিয়ে আমি পুরো ডালটাই ঢেলে দেবো। এবার দেখো ডালের মধ্যে আমি দিয়ে দেবো একটু মিষ্টি আর একটু মৌরি আমি রোস্ট করে একটু গুঁড়ো করে নিয়েছি। বাটা দেওয়া যায় আদার সাথে, তা আমি বাটি নিয়ে আমি একটুখানি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। দিয়ে একটু ফুটে গেলেই ডালটা আমি নামিয়ে নেবো। বিউলির ডাল তাহলে আমার রেডি। এবার বসিয়ে দেবো পনিরের তরকারি। তার জন্য পনিরগুলোকে আগে সাদা তেল দিয়ে, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পনিরগুলো দিয়ে দেবো। হালকা করে পনিরগুলোকে এপিট ওপিট করে তুলে নেব। পনিরগুলো দেখো পনির ভেজে তুলে নিয়েছি। এবার আমি আলুটাকে নুন হলুদ দিয়ে একটু হালকা করে, হালকা না ভালোই ব্রাউন করে একটু ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো। এর মধ্যে দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু আদা জিরে বাটা এর মধ্যেই রয়েছে, দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, আমার কাছে শোনো, তুমি অটোয় ওঠার আগে আমাকে ফোন করো, আমি তোমার ফোনটা তোমার হাতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাটাকে।
হ্যাঁ, ওঠার আগে দেখে নিয়ে আমাকে ফোন করবে, আস্তে আস্তে গাড়ি ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, না মানে ও দাঁড়িয়ে
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তাই ওই জন্যই ফোনটা নেবার দিচ্ছে আমাকে।
অল্প হলুদ দিয়েছিলাম, আর একটুখানি হলুদ আমি দিয়ে দেবো,
হ্যালো, রাখছি তাহলে, রাখছি।
তাহলে ভালো করে কষিয়ে নিই। আর দিয়ে দেবো একটু কাজু আর চালমগজ বাটা। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে পনির দেবো। এবারে দিয়ে দেবো পনিরগুলো। পনির দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে, একটু বেশি করেই দিলাম। টমেটো নেই, থাকলে টমেটো একটু দিতাম, তা টমেটো আর দিলাম না। এবার ভালো করে মিশিয়ে নিই মশলাটাকে, তারপরে দিয়ে দেবো জল। এবার আমি জল দিয়ে ঢেকে দেবো।
চলো তাহলে এটা চাপা দিয়ে অন্য কাজ করি। করবো আমি কুমড়োর বেগুনি, তার জন্য আমি কুমড়োগুলোকে লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি আর এখানে গুলে নিয়েছি। একটা ব্যাটার তৈরি করেছি, যার মধ্যে আছে বেসন, চালের গুঁড়ো, নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, আর আছে একটু চিনি, একটু সাদা তেল আর একটু খাওয়ার সোডা দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করেছি। স্টপ করে করো।
তোমার পাপড়িগুলোর জন্য আর এই হয়ে উঠবে না।
চলো এবার তাহলে কুমড়োর বেগুনি ছেড়ে দিই তেলে। হচ্ছে না, দিও না মানে,
খাবো না এখন, ভাত এমনি বেশি হয়ে গেছে খাওয়া।
দেখেছে, বললাম না লজ্জা পাবে।
আরে এইদিকে মিষ্টি নাকি লজ্জা পাবে, মিষ্টি খেতে ভালোবাসে না মিষ্টি।
পিছনে খাবো, পিছনে খাবো, পিছনে খাবো, পিছনে খাবো।
আরে একটা না একটা বিকালে খেও। তুমি খাবে তো তুমি চলো এবার ওইদিকে দেবো।
না দিলেই না বলে দেবে।
স্টপ কর, স্টপ করে নাই। আজকে দেখো বাড়িতে প্রচুর অতিথি, তার জন্য চলে এসেছে পাতা। আজকে সবাই আমরা পাতায় করে ভাত খাবো। আরে দেখা পিসিকে, দেখা পিসিকে, গৌর নিতাই।
হরে কৃষ্ণ।
আজকে আমরা সবাই মিলে পাতায় করে ভাত খাবো, তার জন্য আনানো হয়েছে পাতা। বললামই তো কালকে অতিথি এসছে, আর আজকে ছোটো ননদও এসছে, ওরা দীক্ষা নিয়েছে, নিরামিষ। আজকে আমাদের বৃহস্পতিবার, ওরাও নিরামিষই খাবে, সেই কারণে রান্না হয়ে গেছে। তো দেখালাম পনিরের তরকারি হয়েছে, বিউলির ডাল হয়েছে, আর এদিকে হয়েছে কুমড়ো সুন্দরী, কুমড়োর বেগুনি উচ্ছে ভাজা।
কুমড়ো নেই।
তাহলে আমরা এখন কুমড়ো নি, তাহলে আমরা এখন সবাই মিলে খাবো দুপুরের খাওয়া দাওয়া। তোমরাও তাহলে দুপুরের খাওয়া দাওয়া করো, আমরা তাহলে এবার শুরু করি। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। দেখো দেখো, তোকে উপরে দেখাচ্ছি না আমি, দেখো দেখেছো এরকম বর, দেখো কুচি ধরে দিচ্ছে বউয়ের, কি সুন্দর। আমাদের তো সত্যি পারেই না, তনু বাবা কোনোদিনও পারে না, বলে আমার দ্বারা হবে না সরো, এরকম করে বললে পারে। আর সমিতা কি সুন্দর কুচি ধরে দিচ্ছে, পুরো মেয়েদের মতন। রেডি হয়ে নিচ্ছে, বাড়ি চলে যাবে বলে। কোথা দিয়ে শিখেছো গো সমিতা এত সুন্দর?
দাঁড়াও, ভালো এস শাড়ি পরছে, কুচি ধরে দিচ্ছে। চলে এলাম দেখো রাতের রান্নায়। আজকে রাত্রে করবো সোয়াবিন। দুপুরবেলা যেহেতু পনির খেয়েছি, তা রাত্রে সোয়াবিন খাবো। সোয়াবিন তো আমার খুব ফেভারিট, আর যে এসছে সে বলছে আমারও খুব ফেভারিট। তাই বললাম যাক ভালোই হলো, তাহলে সোয়াবিনের তরকারি করি, দুপুরে ডাল আছে, আর একটু ভাজা করে নেবো, হয়ে যাবে। তা দেখো রাত্রিবেলা করে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, গরম জল আর একটু নুন দিয়ে সেদ্ধর মতন, মানে জল গরম করে ফুটেছে, তারপরে বন্ধ করে দিয়েছি। আর এদিকে কেটে রেখেছি সোয়াবিনের জন্য আলু, আর দেবো আদা জিরে বাটা, কড়াইও বসিয়ে দিয়েছি। তাহলে সোয়াবিন রান্না তো সবাই জানে, তাই আর দেখানোর কোনো কিচ্ছু নেই। তাহলে আমি ভিডিওটা এখনই শেষ করব। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।